Everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Kashful's Kitchen.
আমার আজকের রেসিপি হচ্ছে পারফেক্ট ছানা। বাড়িতে কি করে পারফেক্ট ছানা তৈরি করতে হয়। আমাদের বাংলাদেশের বেশিরভাগ মিষ্টির জন্যই ছানা ব্যবহার করা হয়, কিন্তু এই ছানা যদি প্রপার ওয়েতে তৈরি না হয় তাহলে সেই ছানা দিয়ে বানানো মিষ্টি কখনোই ভালো হয় না। তাই মিষ্টির প্রধান উপকরণ ছানা। আর ছানা তৈরির জন্য প্রথমে যে উপকরণ লাগবে তা হচ্ছে পূর্ণ ননিযুক্ত বা সম্পূর্ণ ফ্যাটযুক্ত ফ্রেশ দুধ। আপনারা যারা বাংলাদেশে থাকেন তাদের জন্য গোয়ালার কাছ থেকে ফ্রেশ দুধ অথবা ভালো মানের ফুল ফ্যাটযুক্ত প্যাকেটের তরল দুধ নিতে হবে। আর যারা দেশের বাহিরে থাকেন তারা 1 বা 2% এ হবে না, অবশ্যই নর্মাল যে হোল মিল্ক মানে পূর্ণ ননিযুক্ত বা ফুল ফ্যাটযুক্ত মিল্ক নিতে হবে। আশা করছি আমার আজকের এই ছানার রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে এবং কাজে আসবে।
আজ ছানা কাটবো টক দই দিয়ে। এখানে নেব 1 কাপ মানে 250 গ্রাম টক দই। টক দইগুলোকে ভালো করে ফেটিয়ে নেব।
যে কোনো ফুল ক্রিমের দুধ দিয়ে যে ন্যাচারাল ইয়োগার্ট বা টক দই তৈরি হয় সেই টক দই দিয়ে ছানা অনেক ভালো হয় এবং পরিমাণেও একটু বেশিই হয়।
দেব 1 টেবিল চামচ বাটার, যাতে করে ছানাটা অনেক সফট হয়। ছানা সফট না হলে আপনার মিষ্টিও কখনোই সফট হবে না। আর নেব 2-3 টেবিল চামচ পানি,
তাহলে খুব সহজেই তলায় লেগে যাবে না। তারপরেও সারাক্ষণ দাঁড়িয়ে থেকে অনবরত নেড়েই যেতে হবে।
ছানা কেটে পানি ঝরিয়ে নেয়ার জন্য এখানে একটা হাঁড়ির উপর স্ট্রেনার বসিয়ে একটা সুতি সাদা কাপড় মানে চিজ ক্লথ বসিয়ে নিচ্ছি।
একটা টিপ বলে দিচ্ছি, যে কোনো কিছু রান্না করার সময় আপনি যদি ক্যান্ডেল মানে মোমবাতি জ্বালিয়ে রাখেন তাহলে আপনার বাড়িতে কোনো রান্নার ঝাঁঝালো গন্ধ হবে না।
যে চুলায় হাঁড়ি বসিয়ে দুধ ফুটিয়ে নেব সেই হাঁড়িতে প্রথমেই পানিটুকু দিয়ে দেব। যদি তলায় দুধ পুড়ে লেগে যায় তাহলে দুধের মধ্যে পোড়া পোড়া একটা বাজে গন্ধ হবে, আর সেই পোড়া দুধের ছানা দিয়ে মিষ্টিও ভালো হবে না, মিষ্টির কালারও নষ্ট হয়ে যাবে। তাই দাঁড়িয়ে থেকে ভালো করে নেড়ে চেড়ে একটা বলক এনে নিতে হবে।
এবারে দিয়ে দেব সেই 1 টেবিল চামচ বাটার।
বাটার দেওয়ার কারণে মিষ্টির ভেতরটা তুলতুলে নরম এবং রসালো হবে, খেতে হবে অতুলনীয়।
এবারে দুধ ফুটে উঠেছে।
2-3 মিনিট নেড়ে চেড়ে দুধ কিছুটা ঠান্ডা করে নিতে হবে।
কিছুটা ঠান্ডা হওয়ার পর আস্তে আস্তে দিয়ে দেব টক দই। এক পর্যায়ে ছানার পানিগুলো আলাদা হয়ে যাবে।
দেখুন, ছানা আর পানি আলাদা হয়ে গিয়েছে।
একটা পাতলা সুতির কাপড়ে ছানাগুলোকে ঢেলে নেব। এবারে সাথে সাথেই ছানাগুলোকে কলের ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হয়।
তবে বেশি চাপাচাপি করে ছানা থেকে সব ফ্যাট বের করে নেওয়া যাবে না, তাছাড়া ভেতরটা নরম তুলতুলে রসালো হবে না। কিছুটা পানিও ছানায় থাকতে হবে। ছানা অতিরিক্ত ড্রাই হয়ে গেলে আপনার মিষ্টি ভালো হবে না।
এবারে ঝুলিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা এক ফোঁটা করে পানি পড়াটা বন্ধ না হয়।
আমার এখনই মিষ্টি তৈরি করে নিতে হবে। তবে যদি আপনার হাতে সময় থাকে তাহলে আপনি 4-5 ঘন্টার মতো ঝুলিয়ে রেখে দিতে পারেন। এতে করে যে মিষ্টি বানাবেন তা আরও অনেক ভালো রেজাল্ট আসবে। ছানা কেটে নেয়ার পর যে পানিটা থাকে ওই পানিটা খুবই পুষ্টিকর। আমি সব সময় অন্যান্য রান্নার কাজে ব্যবহার করে থাকি, যেমন রুটি, পরোটা, পুরি, পোলাও, বিফ বিরিয়ানি, যে কোনো মিট রান্নায়ও ব্যবহার করতে পারেন এই পুষ্টিকর ছানার পানি। এখন আর ফোঁটা ফোঁটা পানি পড়ছে না। প্রায় 1 ঘন্টার মতো ঝুলিয়ে রেখেছিলাম ছানা। এবারে আমার ছানাটা কাপড় থেকে খুলে নিচ্ছি। যে কোনো মিষ্টি বানানোর জন্য আমার এই ছানাটা একদম পারফেক্ট হয়েছে। দেখুন ছানাটা কতটা মসৃণ হয়েছে। হাত দিয়ে একটু নাড়ার পরই গোল হয়ে যাচ্ছে।
চেষ্টা করবেন ফ্রেশ ছানা দিয়ে মিষ্টি বানাতে, তাহলে মিষ্টির স্বাদ অনেক ভালো আসবে।
এবারে ছানাটা মেপে দেখাচ্ছি কতটুকু হয়েছে। একটা কথা মনে রাখতে হবে, টক দই দিয়ে ছানা তৈরি করলে সেই ছানার পরিমাণ একটু বেশি হবে। এখানে 1 কাপের একটু বেশি হয়েছে।
I hope আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে please subscribe to my channel এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই সাপোর্টগুলো আমাকে অনেক অনেক অনুপ্রেরণা দেয়। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর আমার এই রেসিপিটা ট্রাই করে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Mom, keep looking when cooking.